আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও চলে আসলাম গ্রামের বাড়িতে আপনার একটা শীতকালীন সবজি বাগানে। শীতকালে কি কি শাক সবজি তরি তরকারি হয় চাষ করতেছেন আমাদের এক প্রিয় বন্ধু। এই টমেটো গাছের পরিচর্যা চলছে এখন। এখানে অনেকগুলি সিম গাছ আছে, সিম ধরছে, অনেক সুন্দর লাগতেছে। তাতে সিমের ফুল প্লাস এই যে সিম, থোকায় থোকায় সিম। আলহামদুলিল্লাহ, এটা আমার ফেভারিট একটা তরকারি সিম। সিম গাছে অনেক সুন্দর ফুল যেদিকে আছে। এই যে এখানে টমেটো বাগান, টমেটো বাগানের পাশাপাশি লাল শাক, পালং শাক এবং মূলা অনেকগুলি ইয়ে আছে। তারপরে এদিকে আছে লাউ, এখানে আছে কুমড়া। এই যে কুমড়া ধরছে, সুন্দর সুন্দর কুমড়া। এই এখানে একটা কুমড়া আছে। পাশে একটা সরিষা ক্ষেত, সরিষা বাগান, অনেক সুন্দর লাগছে সরিষা বাগান। কুমড়া ফুল, শহরে তো কুমড়া ফুলও বিক্রি হয় 8-10টা মুঠা বাদে আপনার 20 টাকা 30 টাকা বিক্রি করে কুমড়ার ফুল। টমেটো গাছের পরিচর্যা চলছে। ইনশাল্লাহ টমেটো তো আগামী এক মাসের মধ্যে খাইতে পারবেন নাকি? এই যে এদিকে আরো আছে বাগান। যে আর একটা সিম, ওই যে একটা সরিষা ক্ষেত, হলুদ সবুজ সরিষা বাগান, দেখতে অনেক চমৎকার।
টমেটো বাগানের পরে আবার পেঁয়াজ রসুনের প্রজেক্টও আছে। সুন্দর কুমড়া শাক, যেখানে পেঁয়াজ রসুন ওভারঅল শীতকালীন যা যা হয় সবগুলি মোটামুটি অনেক ধরনের শাক এবং তরিতরকারি সব মিলে সুন্দর প্রজেক্ট, নিজস্ব চাহিদা মিটানো যায় আর কি, একদম তরতাজা ফরমালিন মুক্ত, তাই না? মাশাল্লাহ। এই যেখানে একটা নারকেল গাছ, নারকেল ধরে আছে। এই নতুন ধরছে এটা না?
আর একবার ধরছে, আরো চোর লই
ও আর একবার ধরতে চোরে নিয়ে গেছে। এই এখনো আছে অনেকগুলি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।